ছয়শতি বা কুলিয়ারচর সাতটা ইউনিয়ন, এই সাতটা ইউনিয়ন থেকে কারা কারা গেছে এই সাত গ্রুপের পক্ষ হইয়া এদের লিস্টটা কইরা থানাতে জমা দেওয়া হোক। এরা হত্যাকারী, এদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক। বাস, এদেরকে ক্ষমা নাই। এরা যারা জমা করতে এরা কি আর ক্ষমা মিয়া? এরা ক্ষমা করলে আবার আপনার পক্ষে আবার হত্যা করবে। অতএব এই কুলিয়ারচর থেকে যারা গেছে এরা নাম লিস্ট দিয়া থানাতে দেওয়া হোক, থানাকে বলা হোক কুলিয়ারচরের পক্ষ থেকে এদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করার জন্য।
সম্মানিত তৌহিদি জনতা, আমি বলতে চাই, প্রত্যেকটি ইউনিয়নের মসজিদের সভাপতি, প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি মহল্লার সভাপতি এই সাদিয়ানি সন্ত্রাসীদেরকে বের করে দেওয়া হবে, বের করে দেওয়া হবে, বের করে দেওয়া হবে।
আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি বর্তমান সাদিয়ান নামে যে ফেতনা রয়েছে এদেরকে সরাসরি ইসরায়েল থেকে সহযোগিতা করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যারা নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কখনো মুসলমানদের কাতারে পড়তে পারে না।
নামধারী যেই ব্যক্তিবর্গ আছেন আমাদের, বিশেষ করে কুলিয়ারচরে, অতি সত্বর তাদের নামে নামদারি করা হবে, মামলা করা হবে, আইনের আওতায় আনা হবে। তাদেরকে এই পবিত্র মাটিতে আর এক ফোঁটা রক্ত ঝরার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না।
যুদ্ধে রক্ত দিয়েছি, বদরে রক্ত দিয়েছি, প্রয়োজনে সাদি ফেতনাকে দূর করার জন্য আবারও আমরা রক্ত দিব ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে সাদ সাদের অনুসারীদেরকে আমরা দেখতে চাই না। তাদেরকে সামাজিকভাবে, আর্থিকভাবে, পারিবারিকভাবে আমরা তাদেরকে বয়কট করতে চাই। প্রশাসনদেরকে আমরা বলতে চাই, আপনারা তাদেরকে অনত বিলম্বে তাদেরকে গ্রেফতার করুন।
সন্ত্রাসী আমাদের ভাইদেরকে তারা ঘুমন্ত অবস্থায় হত্যা করেছেন। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমাদের এই জঙ্গি কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম এই বাংলার মাটিতে করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না।
আমাদের কথা হলো, কুলিয়ারচর মাটিতে নয়, সারা বাংলাদেশের এতাদিদের আস্তানা এদের কার্যকারী আমাদের বাংলাদেশ থেকে একদম নিষিদ্ধ করা হবে।
আজকের এই ময়দান থেকে সুস্পষ্ট ঘোষণা করতে চাই, এখন আর আমাদের কান্নার সময় নাই, এখন আর আমাদের মাজলুম হওয়ার শিকার নাই। আমরা আজকের এই ময়দান থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, এই সাদিপন্থীদেরকে আমাদের কুলিয়ারচরে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আজকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেই মেসেজটা হলো, আমাদের রক্ত যারা ঝরিয়েছে, উলামায়ে কেরাম যদি আপনাদেরকে ডাক দেয় রক্ত দিতে, জীবন দিতে, কারা কারা প্রস্তুত আছো? দুই হাত আল্লাহকে দেখায় দাও।
সাদিয়ানি গ্রুপ সন্ত্রাসী খুনিরা যে মসজিদে যাবে তারা আমল দেখাইতে, তারা আমল দেখাইতে যাবে না, তারা আরেকটি খুন করার জন্য পরিকল্পনা করতে যাবে। আপনারা যেখানে সাদিয়ানিদের দূষরদেরকে দেখেন, তারা হলো ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
বলতে চাই, বিশেষ করে আমাদের কুলিয়ারচর সহ ছয়শটিতে, এমনকি কুলিয়ারচর মাঝখানটিতে যে এতাতিদের ঘাঁটি আছে সেই ঘাঁটিকে উৎখাত করে দিতে হবে। আমাদের ছয়শটি হবে সাত মুক্ত ছয়শটি ইনশাআল্লাহ।
তাদেরকে এই বাংলা থেকে চিরতরে তাদের কার্যক্রম বন্ধ করে দিতে হবে। এ ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আর ঘুমিয়ে থাকা যাবে না, সর্বত্র আমাদেরকে জাগ্রত হতে হবে। যেখানে সাহায্যের প্রথা জাগ্রত হবে সেখানে প্রতিবাদ করতে হবে। আমরা প্রত্যেকটা মসজিদে সজাগ থাকবো, মসজিদের সভাপতি সহ সজাগ থাকবো। কোন সাহায্যের কার্যকলাপ কোন মসজিদে চলতে পারে না, পারে না, পারে না।
কুলিয়ারচরের পক্ষ থেকে জানাইতে চাই, এই সাদিয়ানি পরিচয়ে, সাদপন্থী নামে পরিচয়ে কুলিয়ারচরের কোন মসজিদে আমরা ইসলামী আন্দোলনের লোকেরা ইমাম উলামা পরিষদের সাথে সম্মিলিতভাবে একত্রিত হয়ে কোন মসজিদে তাদেরকে তাদের কার্যক্রম করতে দিব না ইনশাআল্লাহ।
এজন্য আমাদের একটাই কথা হবে, যে কোনো মূল্যে সাদপন্থী বাতিলদেরকে এদেশ থেকে এদেশ থেকে উৎখাত করতে হবে এবং আমাদের যে হক মেহনত নিয়ে আমরা আছি এটাকে পরিপূর্ণভাবে চিন্তা চিন্তা করতে হবে।
আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বাংলার মাটিতে সাদপন্থীদের কোনো ঠাঁই নাই। যে কোনো মসজিদে তাদের কার্যক্রমকে বন্ধ করতে হবে, করতে হবে। এ বলে
যতবার যত ফিতনার উদ্ভব ঘটেছে, আবিষ্কার হয়েছে, সব ভারত থেকে। কাদিয়ানি ফিতনা ভারত থেকে, বর্তমানে সাদিয়ানি ফিতনা ভারত থেকে, এবং নেক্সট মাথার মধ্যে টুপি পাগড়ি, চোদ্দশো বছর পরে ওনাদের হাতে লাঠি। এর আগে লাঠি এরা চিনত না। লাঠি কি? কওমি ওলামাদেরকে ধ্বংস করার জন্য, মারার জন্য, নিরীহ মানুষের উপর আক্রমণ করার জন্য, এমন অবস্থায় একটা হাইনার মতো আগ্রাসী আগ্রাসন চালিয়ে তারা ঘুমন্ত মুসলমান ভাইদেরকে হত্যা করেছে। তাদের দুইটা জিনিস, এক হলো ফিকির আর এক হলো জিকির।
সাদ বলেছে হেদায়েত আল্লাহর হাতে নাই, এ কথার মাধ্যমে সাদ আল্লাহ বিরোধী হয়ে গেছে, ঠিক কিনা? রাসূল বলেন কোরআনের প্রত্যেক অক্ষরের বিনিময়ে দশ নেকি। সাদ বলে না বুঝা কোরআন যদি কেরাতের সাথে পড়ে একটা নেকিও হবে না, কবিরা গুনাহ হবে। এ কথা বলার মাধ্যমে সাদ নবী বিরোধী হয়ে গেছে। এই দুই কথা, আরো তো অনেক শত শত কথা, দুই কথা সামনে আনলে সাদ আর সাদ।
পন্থীরা আল্লাহ বিরোধী এবং নবী বিরোধী। যারা আল্লাহ বিরোধী, নবী বিরোধী, আমরা তাদের সাথে আগেও ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতে মৌত পর্যন্ত থাকবো না, থাকবো না, থাকবো না। আমাদের উলামা হযরত সাদপন্থীদের লিস্ট করে কুলিয়ারচর থানায় মামলা করুন, মামলা করুন, মামলা করুন।
স্পষ্ট করতে চাই, আমাদের স্লোগান থাকবে, কাদিয়ানীদের আস্তানা কুলিয়ারচরের মাটিতে থাকবে না। কাদিয়ানীদের আস্তানা, সাদিয়ানীদের আস্তানা এই বাংলায় থাকবে না।
উলামায়ে কেরামের পক্ষ থেকে মামলা হয়েছে, দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে আমি মুরব্বীদের প্রতি এই আহ্বানও জানাচ্ছি, আপনারা এই হত্যাকাণ্ডের হুকুমদাতা দিল্লির নিজামুদ্দিনের সাদ সাহেবের বিরুদ্ধে মামলা করতে হবে এবং রেড নোটিশ জারি করে ইন্টারপোলের মাধ্যমে মাওলানা সাদ সাহেবকে ভারত থেকে গ্রেপ্তার করে, যেহেতু ভারতের সাথে বাংলাদেশের বন্দি চুক্তি আছে, তাই আইনি কোনো জটিলতা নাই। ভারত সাদ সাহেবকে ভারত থেকে গ্রেপ্তার করে বাংলার জমিনে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে।
বাস্তব ঘটনাগুলি দেখছি, আমার চোখের সামনে পড়ছে, এগুলি আপনাদের কাছে আমি পেশ করতেছি। কারণ আমার নিজের চোখের দেখা জব করছে, আমার নিজের চোখের দেখে বাইরেছে, মারছে এবং আমার নিজেরও মারছে। তা আমি একটু যাই হোক, আল্লাহ তাআলা হায়াত আছে, এই হায়াতের কারণে আমি বাঁচে আছি। তে ফলে তো মনে করেন যার যার যান বাঁচানি এটাই মনে করেন যথেষ্ট হয়েছে আর কি।
আমি আপনাদের সম্মুখে দুইটা প্রস্তাব পেশ করব। এখানে মুরব্বীগণ অনেক আলোচনা করেছেন। আমার দুইটা প্রস্তাব হলো, এক নাম্বার প্রস্তাব, আমাদের এই কুলিয়ারচর থেকে এতায়াতি গ্রুপের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে। দুই নাম্বার প্রস্তাব, আমাদের কুলিয়ারচর থেকে যে সমস্ত খুনি গুন্ডা বাহিনী এতায়াতিরা, কুলিয়ারচর থেকে যে সমস্ত সন্ত্রাসীরা এরকম টঙ্গীর মাঠে সতেরো তারিখ রাত্রে গিয়েছিল এবং পরবর্তীতে এর প্রমাণ আছে কুলিয়ারচরের মাটিতে তারা হেমলেট পরে আবার প্রত্যাবর্তন করেছে, এই সমস্ত খুনিদেরকে এই কুলিয়ারচরের মাটিতে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি কুলিয়ারচরের মাটিতে আমাদেরকে ইনশাআল্লাহ আইনের মাধ্যমে ইনশাআল্লাহ দিতে হবে। সর্বশেষ কথা, মুরব্বীদের কাছে দাবি হলো, আপনারা এই সিদ্ধান্তে উপনীত হবেন যে আমাদের কুলিয়ারচরে কোনো এতায়াতি কার্যক্রম চলবে না।
আমরা আজকের থেকে অঙ্গীকারবদ্ধ হই, আমরা আজকের থেকে অঙ্গীকার নেই, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত একটি নিঃশ্বাস পালানোর শক্তি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তিপ্রিয় কুলিয়ারচরের মধ্যে আমাদের সাদিয়ানির কোনো কার্যকলাপ করতে দেওয়া হবে না। আমরা আজকের থেকে ঘোষণা করছি, আমাদের
আমরা কুলিয়ারচরের বাসীরা কুলিয়ারচরের জমিনে কোনো মসজিদে তাদেরকে ঢুকতে দেওয়া দেব না, কোনো জমে মসজিদে ঢুকতে দেওয়া হবে না।
আমরা বলতে চাই, সাদ যেহেতু বাতিল, তাদের অনুসারীরাও বাতিল। এই বাতিল কর্মসূচি, বাতিল এজেন্ডা এই কুলিয়ারচরের মাটিতে, আমাদের মহল্লায়, আমাদের পাড়া মহল্লায়, আমাদের মসজিদে, আমাদের বরখার চরে চলতে দেওয়া হবে না।
যারা ইসলামের ভাবধারা নিয়ে চিনিমিনি খেলার চেষ্টা করবে, সে যদি আমার রক্তের ভাইও হয়, তার সাথে কোনো সম্পর্ক নাই।
বাংলার মাটিতে একটি মাত্র ইজতেমা হবে, ঠিক কি ঠিক না? দ্বিতীয় কোনো ইজতেমা হতে পারে না। আমরা এই বাংলাদেশের উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, এই বাংলার মাটিতে সাদ পন্থীদের কোনো অনুমতি, কোনো মসজিদে আমল করার, কোনো ইজতেমার মাঠে তাদের কোনো ঠাঁই নাই, তাদের কোনো ঠাঁই নাই।
আহত করতে আসি নাই, তাদের উপর আক্রমণ করতে আসি নাই। উলামা ইসলাম আমাদেরকে, কুরআন সুন্নাহ আমাদেরকে মানুষের রক্ত নিয়ে হোলি খেলার অনুমতি দেয় নাই। কাজে আমরা আকাবিরে দেওবন্দের আদর্শে আদর্শিত, আমরা আমাদের রক্ত দ্বারা কখনো কখনো আমরা এভাবে অন্যায়ভাবে কারো রক্ত রঞ্জিত করি নাই। এই জন্য ভাই আমরা সরকারের কাছে, উপদেষ্টা মন্ডলী যারা রয়েছেন তাদের কাছে আমরা সমস্ত তৌহিদি জনতা বাংলাদেশের পক্ষ থেকে বলে দিতে চাই, যারা তবলিগের নামে এ সমস্ত সন্ত্রাসবাদী যারা আমাদের যুবকদেরকে নিয়ে হত্যার পক্ষে কাজে লাগায়, ওই সমস্ত সাদপন্থীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। প্রত্যেকটা মসজিদ ওয়ারি তাদের যাবতীয় কার্যক্রম বন্ধ করতে হবে। আমরা তাবলিগের নামে সন্ত্রাস চাই না।
আমাদের আলেম ওলামাদের উপর এবং সর্বস্তরের জনগণের উপর হামলা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং বাংলাদেশে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
আমরা যারা আছেন ওনারা শান্তি চাই, এই জন্য আমরা যেন যে প্রতিবাদ সভাটা হয়েছে, আমাদের মুসল্লিদেরকে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে যে আজকের এই বিক্ষোভ মিছিল, এটা যেন শান্তিপ্রিয় হয়। আমাদের এই কুলিয়ারচরের একজন সুনামধন্য ব্যক্তি, উনার যেন নাম পূর্ণ না হয়, উনার প্রতি সম্মান রেখে আমরা শান্তিপ্রিয় একটা মিছিল করব এবং আমাদের ওলামারা যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমরা যেন মিছিলটা করতে পারি, এটা আপনাদের কাছে আমার আবদার। এবং
আছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
মতাদর্শ সাদিয়ানিদের উদ্দেশ্য বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, যাবে না।
তারা অনেক কষ্ট করছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন, তারপরেও রৌদ্রের মধ্যে ঘন্টার ঘন্টা দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছেন? একমাত্র একমাত্র কি আমাদের ইসলাম ধর্মের জন্য, নাকি আর কোনো কারণে? ইসলাম ধর্মের কারণে।
রাত্রের গভীর অন্ধকারে তাদের রক্ত, তাদের চোখের রক্তে তারা টঙ্গীর মাছ ভিজে যেত। আজ তারা তারা খারাপ গভীর রাত্রে সরলবান মুসলমানদের উপর, তৌহিদ জনতার উপর, আলেম ওলামার উপর আক্রমণ করে ফুরাত নদীকে রক্ত রঞ্জিত করেছে। তারা কালের এজেন্ট, তারা ইহুদি নাস্তিক বেজাতিদের এজেন্ট। তাদেরকে ফাঁসির কাস্টে ওঠায় তাদেরকে বাংলাদেশ সারা বিশ্বের মুসলমানদের ফাঁসির কাস্টে আনতে হবে ইনশাআল্লাহ।